আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আপনাদের Travel 71-এর আরও একটি নতুন ভিডিওতে। আজ আপনাদের মাঝে একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই মুহূর্তে আমরা আছি ঘাটাইল থানার মাইধারচালা পাহাড়ে। এখানে বিশাল এলাকা জুড়ে করা হয়েছে কলার চাষ। তো দর্শক, আজকে আপনাদের সম্পূর্ণই এই প্রজেক্টটি ঘুরিয়ে দেখাবো। তো সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। সহজে আবাদযোগ্য অর্থকরী ফসল কলা। আজকের এই আয়োজন কলা চাষের নানান দিক নিয়ে। বারো মাসি ও সহজলভ্য ফল কলা। প্রাচীনকাল থেকেই এ ফলের চাহিদা রয়েছে প্রচুর। বাংলাদেশ সহ বিশ্বের সব দেশেই কলা অন্যতম প্রধান ফল হিসেবে বিবেচিত।
প্রায় সব ধরনের মাটিতেই কলার চাষ করা যায়, তবে পর্যাপ্ত রস আছে এমন মাটিতে কলা চাষ করা উত্তম। এছাড়াও সুনিষ্কাশিত দোআঁশ বা বেলে দোআঁশ মাটিও নির্বাচন করা যেতে পারে। নিচু জমি হলেও সমস্যা নেই, খেয়াল রাখতে হবে যেন জমিতে পর্যাপ্ত আলো বাতাসপূর্ণ হয়। শীতকাল ও আর্দ্রযুক্ত জলবায়ুতে কলা গাছের বৃদ্ধি ভালো হয়। কলা চাষের শুরুতে জাত নির্বাচন করা অতি গুরুত্বপূর্ণ। বাংলাদেশে 40 থেকে 50টি জাতের কলার চাষ হয়ে থাকে। এসব জাতের মধ্যে অমৃতসাগর, সরবি, চাম্পা ও মেহেরসাগর উল্লেখযোগ্য। বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে বাড়ি কলা 1, বাড়ি কলা 2 ও বাড়ি কলা 3 নামে তিনটি উন্নত জাত অভিমুক্ত করা হয়েছে। বাংলাদেশের আবাদি কলার চারা দুভাগে বিভক্ত, যেমন ওসি চারা ও পানি চারা। ওসি চারার পাতা চিকন, গোড়ার দিক মোটা ও গোলাকার। পানি চারার পাতা চওড়া, কাণ্ড চিকন ও দুর্বল। তবে বাংলাদেশে চাষের জন্য ওসি চারাই অতি উত্তম।
কলা একটি গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। অন্য ফসলের তুলনায় কলা সস্তা, সহজলভ্য ও পুষ্টিকর। এছাড়াও সারা বছর এ ফল হাতের কাছেই পাওয়া যায়। তাই লাভজনক ফসল হিসেবে কলা চাষের প্রতি আগ্রহ রয়েছে চাষিদের। আর্থিকভাবে লাভজনক হওয়ার জন্য জনপ্রিয় হয়ে উঠেছে কলার চাষ। আনুমানিক ৫০০ থেকে ৬০০ বিঘা জমির ওপর বিশাল পরিসরে গড়ে উঠেছে এই প্রজেক্টটি। এই প্রজেক্টটি করার ফলে এখানে বসবাসকারী মানুষদের জন্য তৈরি হয়েছে কর্মসংস্থানের। প্রতিদিন এখানে ৭০ থেকে ৮০ জন লোক কাজ করে। এই এলাকার লোকজন সহ আরও বিভিন্ন এলাকার লোকজন এখানে কাজ করে আর্থিকভাবেই স্বাবলম্বী হচ্ছেন। কলা চাষে তেমন পরিশ্রম না থাকলেও ভালো ফলনের জন্য প্রচুর শ্রম দিতে হবে। গাছ রোপণের পর পরিচর্যায় অবশ্যই আন্তরিক হতে হবে, তাহলে যথাযথ সময়ে অধিক ফল সংগ্রহ করা যাবে। গাছ বৃদ্ধির প্রাথমিক অবস্থায়, বিশেষ করে রোপণের প্রথম ৪ মাস কলা বাগান অবশ্যই আগাছামুক্ত রাখতে হবে। কলার পুরনো পাতা পরিষ্কার করতে হবে। গাছে থোর আসার সময় যদি গাছের নতুন চারা গজায় সেগুলো উপড়ে ফেলতে হবে।
দর্শক, আজকে এই কলা গাছগুলোতে চলছে বীজ দেওয়ার পর্ব। কর্মীরা কাঁধে বহনযোগ্য স্প্রে মেশিন নিয়ে একের পর এক ছুটে চলেছে কলা গাছে বীজ দেওয়ার জন্য। এই কেমিক্যাল স্প্রে করার ফলে কলা গাছ বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব থেকে মুক্ত থাকে। ভাদ্র মাস ছাড়া যে কোনো মাসেই চারা রোপণ করা যায়। তবে চারা রোপণের উপযুক্ত সময় হল মধ্য আশ্বিন থেকে মধ্য অগ্রহায়ণ ও মধ্য মাঘ থেকে মধ্য চৈত্র। 3 মাস বয়সী সুস্থ সবল কচি চারা বেছে নিতে হবে। চারা রোপণের আগে জমি গভীর করে 2 থেকে 3 বার চাষ করে জৈব সার ছিটিয়ে কয়েকদিন ফেলে রাখতে হবে। এরপর 2 মিটার করে দূরত্ব রেখে 56 সেন্টিমিটার দৈর্ঘ্য ও প্রস্থ গভীর করে গর্ত করে নিতে হবে। প্রতি গর্তে গোবর, টিএসপি ও ইউরিয়া সার ছিটিয়ে গর্ত ভরাট করতে হবে। রোপণের সময় গোড়ার কাটা অংশটি দক্ষিণ দিকে রেখে রোপণ করা উচিত। এতে কলার কাঁদি বা থোড়া উত্তর দিকে পড়বে, ফলে কলার রং সুন্দর হয়, ঝড়বাদল থেকেও রক্ষা পায়।
শুকনো মৌসুমে গাছ রোপণ করলে 15 থেকে 20 দিন পর পর সেচ দিতে হবে। আর বর্ষাকালে রোপণ করলে পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। কলা গাছে প্রচুর পানির প্রয়োজন, তবে অতিরিক্ত পানি সহ্য করতে পারে না, তাই নিষ্কাশনের জন্য নালা কেটে রাখতে হবে। কলা গাছের চারা রোপণের পর 11 থেকে 15 মাসের মধ্যেই সাধারণত সব জাতের কলা গাছ পরিপক্ক হয়ে ওঠে, এমনকি কলাও ধরতে শুরু করে। কিন্তু এই কলা গাছগুলোর বয়স 7 থেকে 8 মাস হওয়ায় এখনও ফলন হয়নি। আরও 2 থেকে 3 মাস অপেক্ষা করতে হবে ফলন আসার জন্য। দর্শক, এখন আমরা কথা বলবো এই প্রজেক্টে দীর্ঘদিন ধরে কাজ করা এক বড় ভাই ও এক মুরব্বী চাচার সাথে। এর আগে যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেরি না করে চলুন দর্শক যাওয়া যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চাচা?
ভালো।
ভালো আছেন না?
জি।
এইখানে কতদিন যাবত কাজ করতেছেন?
5-6 মাস হইলো আর কি।
5-6 মাস।
জি।
তো আপনাদের বাসা কোথায়?
বাসা আমাগো সাগর দিঘি।
ও, আচ্ছা চাচা, কথা হচ্ছে যে এই যে কলা গাছ আবাদ করছে, হ্যাঁ, এই কলা গাছে হচ্ছে কিরকম পরিচর্যা করা লাগে আর কি শুরু থেকে?
জি জি, মোটামুটি মোটামুটি ভালোই পরিচর্যা করা লাগে, অনেকবার সার বিষ অনেক কিছুই দেওয়া লাগে আর কি।
আর
মোটামুটি আবার লাভের অংশটা আমার সবটা মিলেই আছে, যেরকম খাটনি সেরকম লাভবান, সবটা মিলেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই,
যদি আপনি খরচ করতে পারেন তাহলে আপনি লাভবান হতে পারবেন।
হ্যাঁ সেটাই।
কলা গাছে কীরকম পোকার রোগবালাই হয়ে থাকে?
তেমন কোনো বিষয় হয় না, তবে এই যে কবরি কলা যেটা বলে, এই সবরি কলা, এটা আমাদের একটু সাধারণত ভাইরাস আক্রান্ত করে। যদি ঠিকমতো পরিচালনা করতে পারে, যে না বুঝে একটা যে কোনো একটা বিষের দোকানে যে গেলেও সব কিছু তথ্য পাওয়া যাবে। ঠিকমতো বডি স্প্রে করে গেলে আর কোনো ঝামেলা হবে না।
আর এইগুলো তাহলে কি কলা আবাদ করছেন?
এটা হলো কবরি কলা, আর যারা বলে বাংলাতে বলে কবরি কলা, এটাই নাম কবরি কলা।
আর কথা হচ্ছে চাচা যে এই কলা গাছ যে আবাদ করছেন শুরু থেকে, মানে একটা কলা গাছে কত টাকা পর্যন্ত খরচ হয়, মানে এই বিষ সার এগুলা নিয়ে?
300 সার বিষ সব কিছু মিলাইয়া 300 বা 400-র মতো খরচ হয় এই সরবি কলাটার মধ্যে আর কি।
আর এগুলার মানে ছড়ি কত করে বেচে প্রতি কলার ছড়ি?
এটা বেশ
600, 700, 800 পর্যন্ত যাওয়া যায় আর কি, ভালো কলা হইলে পারা।
ভালো কলা এবং বাবুবাজার ভালো থাকলে 1000 টাকা তো রিটার্ন দিতে পারে।
তাহলে ভালোই লাভ।
হ্যাঁ, মোটামুটি ভালোই লাভ আছে, পরিশ্রম করে দেখাশোনা করে করতে পারলে। কিন্তু করার আগে আগে পানির ব্যবস্থাটা আগে করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কলা গাছে প্রচুর পানির দরকার। হ্যাঁ।
জি
হ্যাঁ
আর চাচা, যদি আপনাদের সাথে মানে কেউ যোগাযোগ করতে চায়, যারা যদি কারো হচ্ছে কাজের লোক লাগে আর কি, যদি এরকম লাগে তো আপনাদের কি কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে,
হ্যাঁ, অবশ্যই আছে,
অবশ্যই আছে, দেন
দিতে পারবেন?
দিতে পারবো।
যাব।
01787352351, এটাই নাম্বার।
ঠিক আছে, তো আমার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটাই বলবো যে যদি না বুঝেন তাহলে এই চ্যানেলে দেখবেন, আমরা দিব, ভিডিও দিব, আপনারা দেখে দেখে পরিচালনা করবার চেষ্টা করবেন। এটাই আপনার কাছে অনুরোধ রইল। সবাই সাবস্ক্রাইব করবেন আর দেখবেন, কেউ না বুঝলে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
ঠিক আছে চাচা, ভালো থাকবেন তাহলে, ধন্যবাদ।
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 দেশের প্রায় সব অঞ্চলেই কলার চাষ হয়ে থাকে। তবে পাহাড়ি অঞ্চল যেমন সিলেট, টাঙ্গাইল, খাগড়াছড়ি ও বান্দরবনে তুলনামূলকভাবে বেশি কলার চাষ করা হয়। এছাড়াও নরসিংদী, রংপুর, বগুড়া, নাটোর, জয়পুরহাট ও মুন্সিগঞ্জ কলা চাষের জন্য বিখ্যাত।
দর্শক, এখন সময় হয়েছে আপনাদের মাঝ থেকে বিদায় নেওয়ার। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।